অষ্টধাতু, পিতল, তামা, কাঁসা, ব্রাসের সমস্ত ধাতুর জিনিসের থালা বাসন, ঠাকুরের জিনিসপত্র, ঠাকুরের মূর্তি, বিগ্রহ যেখানে তোমরা পাবে সেটা হচ্ছে কলকাতার সবথেকে বড় পাইকারি মার্কেট। আজকে সেই জায়গায় তোমাদের নিয়ে চলে এসেছি এবং সমস্ত ডিটেলস তোমাদের শেয়ার করব, কি দাম, কখন দোকান খোলা থাকে, মার্কেট কখন বন্ধ হয়, কবে টাইমিং কি আছে, কোন সময় তোমরা পেয়ে যাবে এবং কি কি দাম, সমস্ত ডিটেলস এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল স্কিপ না করে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা শেয়ার করো, সবার সঙ্গে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যখনই ভিডিও দেবো নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যাবে। এই একটা ভিডিওতে পুরো মার্কেটটা তোমাদের ঘুরিয়ে দেখাবো এবং কি দাম, কি কি জিনিস পাবে, সমস্ত ডিটেলস, সমস্ত তথ্য তোমরা এই একটা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।
ওয়াও, কিন্তু এখানে শিবটা তো অসম্ভব সুন্দর। ওয়াও, শিবটা দেখো, শিবের টাইমে শিবের মূর্তিটা। পুজোর থেকে শুরু করে পুজোর যাবতীয় এবং ঘরের থালা বাসন কাঁসা সমস্ত কিছু তোমরা পেয়ে যাচ্ছ। হোলসেল আর রিটেল সমস্ত কিছু আছে।
ও আমার কাছে আসে না, অন্য জায়গায় চলো।
এখানে গোপাল দেখো, গোপালের টাইম চলে এসছে, দোলের টাইমে গোপাল,
দেখে গেছে আর এখানে এসেছে।
পঞ্চপ্রদীপ, এগুলো সব ওই তারকেশ্বরের জল নিয়ে যায় ওই ঘর তো।
আছে, ঘরে ব্যবহার করে,
ঘরেও ব্যবহার করে। আচ্ছা, ওয়াও, কৃষ্ণ মূর্তিটা দেখো, বিগ্রহ।
আচ্ছা, কি আছে?
ঠাকুরগুলো কি দিয়ে তৈরি? পিতলের ছাঁচে। আচ্ছা, এখানে অনেকগুলো তোমার ছাঁচের কিন্তু দেখতে পাবে। ওয়াও, দুর্গা ঠাকুরটাকে দেখতে পাবে। দুর্গা ঠাকুরটা কত কিলোর মধ্যে আছে? 18 কিলো দুর্গা ঠাকুর।
কাঁসা, পিতল, ব্রোঞ্জ, তামা সমস্ত কিছু, অ্যান্টিক সমস্ত কিছু তোমরা যে পাইকারি মার্কেটে পেয়ে যাবে। সেটার লোকেশানটা জানতে হলে নিচে পুরো ভিডিওটা দেওয়া রইল, গিয়ে দেখে আসতে পারো। চাইলে চ্যানেল থেকেও পুরো ভিডিওটা দেখে আসতে পারো।